বকনা। দর্শক দেখেন এখানে সব লট ধরে 18,000 টাকা পান্নু কাকার কাছে পাওয়া যাবে। কাকা বয়স কত করে এগুলো? ষাঁড় যদি লট ধরে কেউ নেই কত কত করে রাখতে পারবেন?
এভারেজ হলে বা 32-33 হলে বিক্রি করবো,
32,000 না? এই ষাঁড়গুলো আসলে এখন থেকে নিয়ে খামারে পালতে হবে, কুরবানির পরে বিক্রি করতে হবে, কারণ তখন রিজিয়ন কোরাস 19,000।
বিক্রি করতে হবে।
পরেরটা কি বাছুর ভাই?
কোরাস মোটে 18।
কোরাস বকনা 18,000। যে কোনো খামারের তথ্যবহুল প্রতিবেদন আমাদের চ্যানেলে প্রচার করানোর জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 24 ফেব্রুয়ারি 2025 রোজ সোমবার। আমরা আছি বরাবরের মতো বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। দর্শক, আজকের এই হাট থেকে আপনাদেরকে জানাবো আমরা ছোট ছোট দেশি যেসব বাছুর গরু রয়েছে সেগুলোর দরদাম। বন্ধুরা, আপনারা সবাই জানেন সামনে হচ্ছে কোরবানি, আর কোরবানির পরে কিন্তু অনেকের গোয়াল খালি হয়ে যায়। তো এইসব কাবু কাবু বাছুরগুলো যদি আপনারা নিয়ে লালন পালন করেন, কিছুদিন লালন পালন করে যদি কোরবানির পরে এগুলো বিক্রি করেন তাহলে ভালো দামে বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা আসেন আমরা একটু এইগুলোর দরদাম জানিয়ে আপনাদেরকে একটু জানার চেষ্টা করি। যারা নতুন দর্শক আছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়মিত পেতে। তো বন্ধুরা, ইদানিং কিন্তু বাছুর গরুর আমদানি অনেক বেশি, প্রচুর পরিমাণ বাছুর গরু কিন্তু হাটে আসতেছে। তো যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন হাটে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বাছুর কয়টা আনিছেন?
বছর আছে 12টা।
12টা। এই যে বাছুরটা দেখতে পাচ্ছি প্রথমে, এটা কি বকনা না ষাঁড়?
ষাট।
ষাঁড় বাছুর। বয়স কত?
5-6 মাস।
5-6 মাস। চাচ্ছেন কত?
36,000।
কত?
36।
36। দাম দর হয়েছে কত?
29-30 দাম হয়েছে।
বিক্রি করবেন কত?
32 হলে বিক্রি করবে।
32 হলে। পরেরটা কি ষাঁড় না বকনা?
ষাট, এটাও ষাট, এটাও ষাট।
দর্শক দেখেন এই ষাঁড়গুলো আসলে এখন থেকে নিয়ে খামারে পালতে হবে, কুরবানির পরে বিক্রি করতে হবে, কারণ তখন ভালো একটা দাম পাওয়া যাবে।
বিক্রি করতে হবে, দাম পাওয়া যাবে।
ভাই এই যে ষাঁড়টার বয়স কত?
4 মাস। 4 মাস।
4 মাস। আচ্ছা, কত কত চাচ্ছেন এটা?
আচ্ছা, ওই একই 36 আছে, 32 হলে বিক্রি হবে।
আচ্ছা, পরে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি বাছুর? দেশি কোরাস।
এটাও ষাঁড় বাচ্চা। না না, ইংলিশের বাচ্চা, কোরাসের বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
38,000।
বেচা বিক্রি করবেন কত হলে?
33, 34।
33। পরে একটা দেশি বাছুর ষাঁড়, এটাও ষাঁড় না?
দেশি ষাঁড়।
এটা কত দাম চাচ্ছেন?
36 আছে, 30 হলে বিক্রি করবো।
36 চাচ্ছেন, 30 হলে বিক্রি করবেন। আচ্ছা, জানতে পারলাম। পরে একটা দেখতে পাচ্ছি ষাঁড়, এটাও ষাঁড় বাছুর, দেশি বাছুর না ভাই?
দেশি বছর।
বয়স কত?
ওই 5 মাস।
5 মাস। চাচ্ছেন কত?
36-এ যাচ্ছে।
আচ্ছা, বেচা বিক্রি করবেন কত হলে?
31, 32।
31, 32। পরেরটা
কয়টাও ষাঁড় বাচ্চা, কোরাসের ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, এর বয়স কত আছে?
ওই 5 মাস।
5 মাস। কত চাচ্ছেন বেচা কিনা?
36, ওই একই 32, 33।
আচ্ছা, লট ধরে যদি কেউ নেই, আছে এখানে কয়টা? 6টা না ভাই?
আচ্ছা, এই 6টা ষাঁড় যদি লট ধরে কেউ নেই কত কত করে রাখতে পারবেন?
অ্যাভারেজ হলে বা 32-33 হলে বিক্রি করে দেবো পিস।
32,000 না? আচ্ছা, 31 করা যাবে না?
31 উপর দাম আছে, কিনা আছে বেশি।
ফোন নাম্বারটা বলে দেন।
0170800 8964।
0170800 8964। ধন্যবাদ। ও ভাই ভালো আছেন? এটা কি বকনা?
এটা বকনা,
বয়স কত?
7 মাস
7 মাস। চাচ্ছেন কত?
চাচ্ছিলাম 35,
35। বেচা বিক্রি করুন কত হলে?
আর 30 হলে গেছে।
আর ওই পাশেরটা কি ষাঁড় না বকনা?
একটা বকনা বাছুর, এটা 5 মাস বয়স, চাচ্ছি 26, 24 হলে গেছে।
বয়স কত? 5 মাস বয়স। চাচ্ছেন কত? 26। বেচা বিক্রি 24 হলে বিক্রি হবে। দর্শক জানতে পারলেন। ভাই এটা কি বকনা? কোরাস বকনা। বয়স কত এটা?
এটি হলো আমার
ওটা বয়স কত কাকা?
10 মাস হয়েছে,
10 মাস। চাচ্ছেন কত?
চাচ্ছি 38,
38। বেচা বিক্রি
36।
36,000 টাকা হলে দর্শক বিক্রি হবে। আপনারটা কত?
এই 42।
42।
সাইকেল জাত।
42।
হ্যাঁ, বেচা 36 হলি বেচা।
বেচা বিক্রি 36,000 টাকা হলে বিক্রি হবে। দর্শক জানতে পারলেন। কাকা ভালো আছেন? আচ্ছা কাকা, এটা কি বাছুর?
এটা বকনা বাছুর, সায়াল জাত।
বকনা শাহিওয়াল, একদম কোরাস।
হ্যাঁ,
কাকা বয়স কত? বয়স কত এটা?
ওই 7-8 মাস হতে পারে।
চাচ্ছেন কত?
26।
26। পরেরটা কি বাছুর?
ওটা বড় বাছুর,
বকনা। বয়স কত? 5 মাস। চাচ্ছেন কত?
এটা 22 চাচ্ছি, 22 20।
বেচা বিক্রি 20,000 হলে। পরেরটা কি বছর? 2.5 বছর। আচ্ছা, এই 2.5 বছরটার বয়স কত?
এটা 8 মাস হবে না,
8 মাস হবে। চাচ্ছেন কত? 32। বেচা বিক্রি 25,000 টাকা। আচ্ছা, পরেরটা বকনা বছর, বয়স কত এটা?
6-7 মাস হবে।
6-7 মাস। চাচ্ছেন কত? 23,000। বেচা বিক্রি কত? 18,000 টাকা নেবে। আচ্ছা, পরে আরেকটা বকনা দেখতে পাচ্ছি, 18,000 করে, সব 18 করে বকনা। দর্শক দেখেন এখানে সব লট ধরে 18,000 টাকা পান্নু কাকার কাছে পাওয়া যাবে। কাকা বয়স কত করে এগুলো? দর্শক দেখেন 5 মাস 6 মাস করে বয়স পান্নু কাকার কাছে আছে 18,000 টাকা করে হলে, 18,000 টাকা করে হলে বিক্রি হবে সব লট ধরেই। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। কাকা আপনার নাম্বারটা একটু বলে দেন।
01611980036।
আচ্ছা ধন্যবাদ। সাকিব ভালো আছো? আচ্ছা এই বছরটার বয়স কত আছে?
6-7 মাস হবে ভাই।
বয়স বকনা না ষাঁড়? এটা বকনা।
বকনা বকনা।
কত দাম হচ্ছে?
দাম সামান্য 20,000।
বেচা বিক্রি
20,000 হলে বিক্রি হবে।
20,000 হলে বিক্রি হবে, যা তাই।
জি ভাই,
পরে এটা কি বছর?
এটাও বকনা।
বয়স কত?
এ 6-7 মাস হবে ভাইজান।
6-7 মাস। কেমন কি দাম হচ্ছে?
এটা সাবান 22,000, 20,000 হলে হবে।
22,000। বেচা বিক্রি 20,000 হলে হবে। পরে একটা কোরাস বছর, এটা বয়স কত?
দামা 17,000 হলে বিক্রি হবে ভাইজান।
27,000 হলে বিক্রি হবে। বয়স কত এটার?
এর বয়স
6-7 মাস, 17,000 টাকা হলে হবে একবারে।
জি ভাই, জি।
আচ্ছা ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে সাইড আছে ভাই।
সাইড আছে।
হ্যাঁ আছে গরু খুব।
এটা কি বকনা বাছুর?
হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
বয়স কত? বয়স কত?
এ বয়স মাস চারিক পাঁচেক।
বিক্রি হয়ে গেল?
হ্যাঁ এই মাত্র বিক্রি হয়ে গেছে।
কত টাকা বিক্রি হলো?
এনারা নিছে
কত টাকা বিক্রি হলো?
21,000।
21,000।
জি
আচ্ছা দর্শক দেখেন এই বকনাটাই মাত্র বিক্রি হলো, দিদিরা নিল 21,000 টাকা দিয়ে।
এই মাত্র এই যে ইনারা নিছে, এই যে হ্যাঁ এই
এটা নিছে না? আচ্ছা 21,000 টাকা নিল। আচ্ছা পরে এটা কি বাছুর?
এটা ক্রাস।
বকনা। জি বকনা, কুরাস বকনা। বয়স কত?
এ 6 মাস।
6 মাস। আচ্ছা কেমন কি চাচ্ছেন এটা?
এটা দাম চাইছি 42, বিক্রি হবে 38 হলি একদম।
38 হলে একদম বিক্রি হবে। পরে একটা দেখতে পাচ্ছি, এটা কি বাছুর?
নেন নেন, এটা আড়ে বাছুর, আড়ে।
বয়স কত? ফ্রিজিয়ান।
জি দেন।
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান আড়াই বছর। বয়স কত?
এ বয়স 5 মাস।
5 মাস। চাচ্ছেন কত?
এ দাম চাইছি 32,000, বেচা বিক্রি 28,000 হলে বিক্রি হবে।
বেচা বিক্রি? পরেরটা কি বছর ভাই?
এটা আড়ে বাছুর, হ্যাঁ এটা কুরাসের।
আড়াই বছর। বয়স কত?
দেন
কোরাসের আড়াই বছর। দর্শক দেখেন এই শুকনো, এগুলো নিয়ে মোটা বানাইতে হবে।
হ্যাঁ এগুলো নিয়ে মোটা বানাতে হবে।
ভাই এটা কেমন কি চাচ্ছেন?
দাম চাইছি 32,000, বেচা বিক্রি 30,000 হলে বিক্রি হবে।
বেচা বিক্রি একবারে 30। আচ্ছা আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01770 75 72 58, বেতাগা গরুর হাট।
আচ্ছা জাবের ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা বকনা, বয়স কত? 4 মাস। চাচ্ছেন কত? হ্যাঁ 26,000।
26।
বেচা বিক্রি 25 হলে। পরে একটা বকনা দেখতে পাচ্ছি, কত?
এ মোটে 19,000 দাম। 19,000।
বুঝি নাই।
19,000।
19,000।
ফেরিজেন বাচ্চা
দর্শক ফ্রিজিয়ান কোরাস 19,000। পরেরটা কি বাছুর ভাই?
খোরাস মোটে 18।
কোরাস বকনা 18,000।
মোটে
আচ্ছা দর্শক জানতে পারেন একদম 18,000। পরে এটা 19,000।
19,000।
বকনা নাকি?
বকনা 19।
একদম 19। আচ্ছা জাবের ভাইকে সব বাটারের। পরে একটা কোরাস দেখতে পাচ্ছি বকনা 22।
22।
দর্শক এটা 22,000 টাকা। পরেরটা ভাই 25,000।
25।
এটা বকনা, কোরাস বকনা 25,000।
বকনা।
তারপরেরটা ভাই
বকনা 27।
কত? 27। পরে ওই লালটা 25,000, ওটা বকনা।
25।
আচ্ছা জাবের ভাই আপনার ফোন নাম্বারটা বলতেন।
019 59 28 11 75।
আচ্ছা ধন্যবাদ।